চিকেন আলাকি দেখো, ও বাটারটা দেখো খালি তোমরা। চিকেন আলাকি,
চিকেন সিজলার। দেখো মোগাম্বোতে ঢুকছি, এই হচ্ছে মোগাম্বো। এই আমি বসে আছি, এইটা দেখো শোরুম মানে রেস্টুরেন্টটা, বিউটিফুল, কি সুন্দর দেখো, এত সুন্দর না। মোকাম্বো, মোকাম্বো। নতুন নতুন আইটেম খাচ্ছি, তোমরা তো আমার রান্নাই দেখে আসবে, আমি খাবো, ঠিক আছে, দেখতে থাকো। ওকে চলো। ঠিক খুব সুন্দর রেস্টুরেন্টটি তোমরা দেখো, এত সুন্দর রেস্টুরেন্ট না কি বলবো তোমাদের, বিউটিফুল।
চিকেন আলাকি দেখো, ও বাটারটা দেখো খালি তোমরা। চিকেন আলাকি, ও লাভলি স্পেশাল একটা ডিশ, এটা এভাবেই খেতে হয়, দুর্দান্ত। দেখো তোমরা চিকেন আলাকি।
চিকেন সিজলার দেখো, চিকেন সিজলার এটা নিয়েছি, দুর্দান্ত ধোঁয়া উঠছে। আর এই হচ্ছে টেবিল। ওহো দেখো এটা খেয়ে দেখলাম কেমন বলছি। দুর্দান্ত। ওই ওই ওই, কিন্তু এটা কিভাবে খাবো বলো তো? কি রে বুবাই, কিভাবে খাবো?
ফর্ক দিয়ে, স্পুন দিয়ে।
বুবাই খাচ্ছে দেখো, দুর্দান্ত। বুবাই ডিশ ওটা, আর আমার ডিশ এটা। ওকে, এর মধ্যে একটা চাউমিন টাইপের আছে, জানি না কেমন, যাই হোক মুখে দিই। গরম, একটা অন্যরকম অনুভূতি। বাঙালি মানুষ তো ডাল ভাত মাংস, কিন্তু তথাপি ঠিক আছে। ওকে চলো এটা একটু ভাঙি। এটা বোধহয় চিকেন বুঝলে তো? হ্যাঁ, এটা আলাদা একটা স্বাদ। মুখে দিই। দুর্দান্ত টেস্ট। বোবাই খাচ্ছে কেমন রে?
হেভি।
হ্যাঁ তাই।
হেভি।
আর আমারটা এই যে, চলো একটু আলু নিয়ে, আলু আলু, বাঙালির আলু। ওকে, সঙ্গে হাফ বয়েল ডিম, হাফ বয়েল ডিমটা আমি পছন্দ করি। আর চিকেনটা, আহা হা হা, ও হো গরম, হেভি গরম। পেঁয়াজ, চলো হাফ বয়েল ডিমটা নিয়ে নি। আহা হা, খাওয়া মোটামুটি কমপ্লিট। বুবাই কেমন খেলি? টাকা তাকিয়ে বল। ওকে চলো, রেস্টুরেন্টটা দেখিয়ে দিলাম তোমাদের একবার। আহা হা, তো খেলাম পয়সা দিয়ে, বিনা পয়সা নয়। ওকে, টাটা, বাই বাই।